আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। আর এটা কি রান্না করব আপনাদের বলছি। আমি ইলিশ মাছের কম্বো এনেছিলাম, এখানে আমি বেগুন দিয়ে পাকাবো। এখানে সব মশলা নিয়ে নিয়েছি। আর এখানে আছে হলো ইলিশ মাছ ছয় টুকরা আছে, পেঁয়াজ কেটে নিয়েছি, বেগুন ভাজা করব আর পটল ভাজা করব। পটলগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য আর পটল দিয়ে রান্না করলাম না। তো এখন আমি আমাদের এই ইলিশ মাছের কম্বোটা দিয়ে আজকে আমি একটু সবজি দিয়ে পাকাবো। তো সবাই আমার সাথে থাকেন। খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়, সেজন্য সব কিছু সুন্দরভাবে দেখাতে পারি না। তো যাই হোক, এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো আমার সাথেই থাকুন সম্পূর্ণ রেসিপিটা দেখা পর্যন্ত। তো এখন আমি এতে লবণ দিয়ে দিব। এখানে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। তো এখানে আমি আলুটা ভাজা ভাজা করে নিব। দেন এখানে আমি হলুদ মরিচের জিরা জিরা ধনিয়ার গুঁড়াগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটা আমি কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি এটাতে বেগুনটা দিয়ে দিব, তারপর টমেটো দিব, মাছ দিব, তারপর সবার শেষে কেমন হয় রান্নাটা সেটা আপনারা দেখতে থাকেন। কষানো হয়ে গিয়েছে। এখানে আমি টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আমি এটা কষিয়ে নিব। তারপর আমি এতে বেগুনগুলো দিয়ে দিব। তারপর এটা পাঁচ মিনিট কষানোর পর আমি মাছটা দিয়ে দিব, ইলিশ মাছটা। যেহেতু আমি ভাজবো না, মাছটা কাঁচা কাঁচা রান্না করব, তো সেজন্য আমি আলুটা আর বেগুনটা কষিয়ে তারপর আমি মাছটা দিব। এই তো আমার বেগুনটা আর আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। সেই স্বপ্নের কম্বো কম্বো মাছগুলো দিয়ে দিব। এখন এটা আমি সুন্দর করে কষিয়ে নিব। একটু পরে আবার আমি এটা উল্টে দিব। আমার ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। জাস্ট খালি অল্প একটু পানি দিয়ে এটা বলক আসা পর্যন্ত রান্নাটা শেষ করে ফেলবো, কারণ সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শুধু একটু ঝোল ঝোল দিয়ে বাস চার পাঁচটা বলক আসলে আমার হয়ে গেল মজাদার বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ। আর হলো এটা কম্বো ছিল স্বপ্ন থেকে নেওয়া। তো কার কার ভালো লাগলো আজকে আমার এই রান্নাটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আজকে রাতে খাবো আপনাদেরকে ছাড়া। তো টাটা, বাই বাই।